পুড়ছে দেশ, জ্বলছে মানুষ। প্রতিনিয়ত বাংলাদেশের অর্থনৈতিক খাত ধ্বংস হয়ে যাচ্ছে, পুড়ে ছাই হয়ে যাচ্ছে। আজকে আবার ঢাকা আন্তর্জাতিক এয়ারপোর্টে কার্গো সেকশনে ভয়ঙ্কর আগুন লেগেছে। ধারণা করা হচ্ছে, যেহেতু কেমিক্যাল সেকশন, কতক্ষণের মধ্যে বিস্ফোরণ হতে পারে। সবচেয়ে ভয়ঙ্কর কথা হচ্ছে, যেহেতু কার্গো সেকশন, সেখানে শত শত কোটি টাকার মালের ক্ষতি হচ্ছে। এতে কিন্তু বাংলাদেশের অর্থনৈতিক খাত ধসে পড়ছে। মাত্র এক সপ্তাহের মধ্যে বাংলাদেশে তিনটি ভয়াবহ আগুনের ঘটনা ঘটে। গত 4 দিন আগে ঢাকার মিরপুর শিয়ালবাড়িতে কেমিক্যাল গোডাউনে আগুন লেগে ঘটনাস্থলেই 16 জন পুড়ে ছাই হয়ে গেছে। আরও হতাহত নিহতর ঘটনা পরে ঘটেছে। এরপরে একদিন, মানে গত পরশু দিন, পোশাক শিল্পের প্রাণকেন্দ্র জায়গা চট্টগ্রাম ইপিজেডে ভয়ঙ্কর আগুন লাগে একটা ভবনে। পুরো বাংলাদেশের ইউনিট, মানে ফায়ার সার্ভিসের ইউনিট চেষ্টা করেও 2 দিন যাবৎ ওই বিল্ডিংয়ের আগুন নিভাতে পারেনি। মোটামুটিভাবে গতকালকে এবং আজকে সকালের মধ্যে কিছুটা জায়গাটার পরিস্থিতি শান্ত হয়েছে। ওখানেও বাংলাদেশের যে অর্থনৈতিক খাত শেষ হয়ে গেছে, কারণ অনেক বড় বিল্ডিং ছিল, যেহেতু গার্মেন্ট শিল্পের একটা ভবন ছিল, শত শত কোটি টাকার মালামাল পুড়ে ছাই। আজকে আবার ঢাকা আন্তর্জাতিকের মতো এয়ারপোর্টের কার্গো সেকশনে আগুন। এয়ারপোর্ট কিন্তু একটা নিরাপত্তা বেষ্টনীর জায়গা, সেখানে আগুন লাগলো কিভাবে? এর পিছনে কি কোনো রহস্য আছে, নাকি অটোমেটিকলি লাগছে? এই আগুন লেগে বাংলাদেশের অর্থনৈতিক খাত ধ্বংস হয়ে যাচ্ছে। আর এভাবে যদি বাংলাদেশের অর্থনৈতিক খাত ধ্বংস হতে থাকে, এই বাংলাদেশের মানুষের ভিক্ষার মানে থালা হাতে নিতে আর সময় লাগবে না। কারণ এই এক বছরে বাংলাদেশের জিডিপি কমে গেছে, বাংলাদেশের অর্থনৈতিক খাত মানে রাস্তায় নেমে গেছে, বাংলাদেশে এখন দরিদ্রর দিকে। জানেন তো, বাংলাদেশে সরকারের তথ্যে 280টার মতো গার্মেন্টস বন্ধ হয়ে গেছে, যেখানে লক্ষ লক্ষ বেকারের দেখা দিছে, কর্মসংস্থান নেই। প্রতিনিয়ত মানুষ, এই বেকাররা কর্মের সন্ধানে বিভিন্ন সন্ত্রাসী কাণ্ডে লিপ্ত হচ্ছে। আর আপনার পেপার খুললেই তো দেখবেন, হত্যা, ডাকাতি করতে যায় হত্যা, ছিনতাই করতে যায় হত্যা, চুরি করতে যায় হত্যা, মানুষের বাড়ির নিরাপত্তা নাই। প্রতিদিন পেপার খুললে দেখবেন ধর্ষণ, ডাকাতি, ছিনতাই, সরাসরি হত্যা। সরকার যদি এগুলি সামাল না দিতে পারে, এর নাকে খত দিয়ে এই সরকারের পদত্যাগ করা উচিত। একটা কথা মনে রাখবেন, এই সরকারের জবাবদিহিতা নাই। কারণ কেন জানেন? এই সরকার কোনো রাজনৈতিক দলের নেতা না, এরা ভবিষ্যতে ভোটের আশাও করে না। কারণ এরা আসছে, উইরা এসে জুইরা বসছে বাংলাদেশে, আর এই বসার পরেই দেশটারে শেষ করছে। কারণ যারা এখন সরকার ক্ষমতায় আছে না, প্রত্যেকজনে ডুয়েল সিটিজেন। অনেকে বাংলাদেশের সিটিজেন না থাকলেও তারা বিদেশের সিটিজেন। Not only that, এদের মানে পাসপোর্ট হোল্ডার, বিদেশি পাসপোর্ট হোল্ডার। এরা কি বাংলাদেশের পরোয়া করে? জীবনে ছিল বাংলাদেশে? এরা আসছে বাংলাদেশকে ধ্বংস করতে। বাংলাদেশ পুড়ে গেলেও এদের কিছু আসে যাবে না, বাংলাদেশ শেষ হয়ে গেলেও এদের কিছু আসে যাবে না। এরা দেখবেন সময়ের সাথে সাথে নাই, গেছে গিয়া বাংলাদেশ ছাইড়া, মধ্য দিয়ে বাংলাদেশে জ্বালায় গেছে এই শয়তানগুলি।